ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করবেন? এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য কী? এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি, এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সময় এই মাছটি সারা বছরে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, শীতকালীন যারা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করেন তারা অবশ্যই একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি আপনারা তিন মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি অন্য মাছের তুলনায় যে কোনো মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধিশীল। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে প্রধান খাদ্য খাওয়াবেন মরা মুরগি, মুরগির লিটার ও গরুর লিটার। এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।